আসসালামু আলাইকুম। আরেকটি অঙ্ক নিয়ে হাজির হইলাম। এগুলা কয়েকটি অঙ্ক দেখাচ্ছি, কারণ হচ্ছে সালের সাথে বা লিপ ইয়ারের সাথে গুণ, যোগ, বিয়োগ, ভাগ পূরণ করতে যে একটা সুবিধা হয়, অনেকের মনে কোশ্চেন থাকতে পারে, এই জন্য সহজভাবে দেখানোর জন্য আপনাদেরকে এই অঙ্কগুলো দেখাচ্ছি, কয়েকটি দেখাচ্ছি। একটা দেখাইলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, তারপর কয়েকটা দেখাচ্ছি। আজকে নিয়েছি আরেকটা হলো ২ই জানুয়ারি ২০০৩, ২ তারিখ কি বার ছিল? তাহলে সহজ, 2-এর আগে কত, 3-এর আগে কত? 2। 2 কোনো লিপ ইয়ার আছে? 2-এর কোনো লিপ ইয়ার ভাগ যায় না, তাহলে 2, 2-এর জায়গা 2 রইল। লিপ ইয়ার নাই, তাহলে বছরের কততম দিন? দ্বিতীয় দিন, অর্থাৎ লিপ ইয়ারও নাই, অন্য কিছু নাই, তাহলে যোগফল কত? 4। তাহলে আবার এই 4-এর আবার 7 দিয়ে ভাগ যায় না, তাহলে কি করতে হবে? অর্থাৎ ওই যে আমাদের বছরের কোড 2000 সালের পরের থেকে কোড হচ্ছে রবিবারে শূন্য। রবিবার যদি শূন্য হয়, 4 দিন পর, অর্থাৎ রবিবার 4 দিন পর, রবিবার সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, তাহলে অবশ্যই আমাদের 2 তারিখ বৃহস্পতিবার। জি, আসসালামু আলাইকুম।